বিশ্বের প্রথম গিয়ারযুক্ত ইলেকট্রিক বাইক ম্যাটারেরা। বিশ্বের প্রথম গিয়ারযুক্ত ইলেকট্রিক বাইক লঞ্চ করল ভারতের ম্যাটার মোটরস কোম্পানি, যা ইতিহাসের প্রথম গিয়ারযুক্ত ইলেকট্রিক বাইক হিসেবে পরিচিত। সাধারণত ইলেকট্রিক বাইকগুলোতে গিয়ার সিস্টেম দেখা যায় না, কিন্তু ম্যাটারেরা লঞ্চের মাধ্যমে সেই ধারণা এক যুগান্তরীয় পরিবর্তন নিয়ে এসেছে। ম্যাটারেরা বাইকটিতে পাওয়ার ট্রেন হিসেবে ব্যবহার করা হয়েছে 10 কিলোওয়াট ইলেকট্রিক মোটর। এতে 4 স্পিড ম্যানুয়াল গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে। তাছাড়া এতে ইকো, সিটি ও স্পোর্টস মোড ব্যবহার করা হয়েছে। কোম্পানিটি দাবি করছে যে বাইকটি মাত্র 2.8 সেকেন্ডে 0 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত গতিতে পৌঁছতে পারে। বৈদ্যুতিক বাইকটির সেফটির জন্য এতে ডুয়েল ডিস্ক ব্রেক এবং অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম ABS সহ টেলিস্কোপিক ফোর্ক সাসপেনশন এবং ডুয়েল রিয়ার সাসপেনশন রয়েছে। এছাড়াও এটি রিমোট লক, জিও ফেন্সিং এবং সার্ভিস অ্যালার্টের মতো ফিচার্স রয়েছে। বাইকটিতে 5 কিলোওয়াট ওয়ার ব্যাটারি ব্যবহার করেছে কোম্পানি, যা IP67 certified rating প্রাপ্ত, অর্থাৎ এটি ধুলো, পানি এবং সূর্যের তাপ থেকে সুরক্ষিত থাকবে। এই বাইকটি ফুল চার্জে 172 কিলোমিটার পর্যন্ত পাড়ি দিতে সক্ষম। এই ব্যাটারি সাধারণ চার্জে 5 ঘন্টায় 0 থেকে 80% এবং ফাস্ট চার্জারে 1.5 ঘন্টায় ফুল চার্জ হতে পারে। এই ইলেকট্রিক বাইক চালানোর খরচ অন্তত কম। কোম্পানি দাবি করছে যে এর রানিং কস্ট মাত্র 25 পয়সা প্রতি কিলোমিটার, অর্থাৎ মাত্র 25 টাকা খরচ করলে প্রায় 100 কিলোমিটার পর্যন্ত পাড়ি দেওয়া যাবে। এই ইলেকট্রিক বাইকটির ভারতীয় বাজারে দাম ধরা হয়েছে 1,88,000 টাকা। তবে প্রথমে 500 ক্রেতাকে 1,74,000 টাকায় এটি কিনতে পারবেন। পাশাপাশি ক্রেতারা ব্যাটারির উপর লাইফ টাইম ফ্রি ওয়ারেন্টি পাবেন। বাংলাদেশের বাজারে এটি লঞ্চ হওয়ার জন্য বিভিন্ন কোম্পানি লেগে আছে। খুব শীঘ্রই বাংলাদেশের বাজারে এটি আপনারা দেখতে পাবেন। তবে বাংলাদেশের বাজারে এটির দাম কত হতে পারে এখনও বলা যাচ্ছে না।